রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনকে ভদ্র চেহারার আড়ালে নিষ্ঠুর বলে মন্তব্য করে মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছেন তিনি। আল জাজিরার প্রতিবেদনে জানা যায়, স্থানীয় সময় মঙ্গলবার ৮ জুলাই হোয়াইট হাউসে মন্ত্রিসভার এক বৈঠকে ট্রাম্প এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, পুতিন অনেক বাজে আচরণ করেছেন। উনি সবসময় খুব ভদ্র থাকেন, কিন্তু শেষে দেখা যায় সেসবের কোনো বাস্তবতা নেই। তিনি আরও অভিযোগ করেন, পুতিন বহু মানুষকে হত্যা করছেন, যাদের অনেকে তার নিজের সেনা, আবার অনেকে ইউক্রেনের নাগরিক। সিনেটে উত্থাপিত রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা বিল প্রসঙ্গে ট্রাম্প জানান, বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করছেন, তবে পরিকল্পনা নিয়ে বিস্তারিত জানাননি তিনি। একই সঙ্গে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের একটি সাম্প্রতিক হামলার পরিকল্পনার কথা উল্লেখ করলেও সেটি নিয়েও স্পষ্ট করে কিছু বলেননি। ট্রাম্প যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনী প্রচারণার সময়, কিন্তু পুতিনের সঙ্গে একাধিক ফোনালাপ সত্ত্বেও ইউক্রেন যুদ্ধবন্ধে কোনো দৃশ্যমান অগ্রগতি দেখাতে পারেননি তিনি।